আমরা কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যাই যে কোন রঙের শাড়ির সঙ্গে কখন কী মেকআপ করব। এটা নিয়ে ভীষণ কনফিউজ থাকি। যেমন সাদা শাড়ির সাথে কী রঙের মেকআপ হবে, সেরকমই আজ আমি যে মেকআপ লুকটা এনেছি সেটা হচ্ছে সবুজ রঙের শাড়ির সঙ্গে মেকআপ, তাও নাকি এরকম একটা সবুজ রঙ, যার সাথে মেকআপটা মানানসই যদি না হয় তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না। কালার আর কম্বিনেশনের খেলাই হচ্ছে মেকআপ। তো সেখানে রং এবং তার সাথে মানানসই মেকআপ, এটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে একটা সুন্দর লুককে ফুটিয়ে তোলার জন্য। মেকআপ টিউটোরিয়াল নিয়ে এক্সট্রা করে তো বলার কিছুই নেই, কারণ তোমরা সবাই মেকআপ সম্পর্কে এক একজন আমার থেকেও বেশি এক্সপার্ট। তো আজকে আমি এরকম একটা শাড়ির সাথে সঙ্গে লাল রঙের চোখ, এটা আমি আবারও রিপিটেশন করছি যে এবার আমি আজকে লাল রঙের চোখ করেছি। সব সময় হালকা রঙের চোখ করি বা বিভিন্ন রঙের চোখ করি, কিন্তু ফার্স্ট টাইম আজকে আমি লাল রঙটা ট্রাই করছি। সোমাদি আমাকে বলেছিল তার শাড়িতে যেহেতু লাল রঙের কাজ আছে, তাই আমি যেন তাকে একটা লাল রঙের চোখ করে দিই। প্রথমে আমি আপত্তি জানিয়েছিলাম যে না দিদি, এরকম লাল চোখ কিন্তু ভালো লাগবে না। পরে ভাবলাম যে একবার করেই দেখি না। মাঝে মধ্যে কাস্টমারের কথা শুনলে তাদেরও কিন্তু রুচির একটা ব্যাপার থাকে এবং অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে আমি কিন্তু সফলতা অর্জন করেছি। ক্লায়েন্টের কথাতে মেকআপ করে দেখেছি যে আমার থেকেও ভালো কম্বিনেশন তারা জানে। তো সোমাদির ক্ষেত্রেও কিন্তু এরকম একটা ব্যাপার হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সোমাদির বেস মেকআপটা একেবারেই কমপ্লিট। তার সাথে এখন আমার চলছে ব্লাশ দেওয়ার পর্ব। ব্লাশ দেওয়ার পরেই আমি কিন্তু আই মেকআপটা শুরু করব। তার সাথে নাকেরও একটুখানি কন্ট্যুরিংটা করে নিলাম, কারণ সোমাদির নাক বা আমাদের যে কারোরই নাক একটু বোচা থাকে, তো তাকে চোখা দেখানোর জন্য সবথেকে বেস্ট কিন্তু কন্ট্যুরিং। আর এরপরে একটু হাইলাইটিং করে নিচ্ছি। আর হাইলাইটারের জন্য আমি একটুখানি পিঙ্ক গ্লোই হাইলাইটার ইউজ করতে ভালোবাসি এবং তাতে আমার মনে হয় যে গ্লোটাও বেশ ভালো আসে আর দেখতেও বেশ ভালো লাগে। আর এভাবে মেকআপ সেটিং স্প্রে ইউজ করে আমি কিন্তু সোমাদির যে মেকআপ লুকটা আছে বা বেস মেকআপ সেটা কমপ্লিট করে নিলাম। চলো এবার মেন পর্বে আসা যাক, লাল রঙের চোখ। তো প্রথমেই দেখো আমি লাল একটা কালার নিয়েছি। লাল কালারটা দিয়ে ক্রিজ লাইনে খুব ভালো মতন সেটাকে কিন্তু ব্লেন্ড করেছি। আর এই ব্লেন্ডিংটা আমি আস্তে আস্তে করে হালকা করেছি। ওপরের দিকে দেখো হালকা আর কর্নারের দিকটা একটু ডিপ আছে। তো দু চোখে সেমভাবে করে নেওয়ার পর আমি মাঝখানে কিছুই নয়, শুধু একটি লাল রঙের শিমার আইশ্যাডো ইউজ, লাল শিমার আইশ্যাডোটা অ্যাপ্লাই করার পর আইব্রোটা করে নিয়েছি এবং তার সঙ্গে আইল্যাশ, আইলাইনার, কাজল সব কিছু লাগিয়ে দিয়েছি। তো আমার মনে হচ্ছে যে খুব একটা খারাপ কিন্তু লাগছে না। যেহেতু আমি চোখটা অনেক বেশি ডার্ক করে ফেলেছি, তো সেক্ষেত্রে আজকে আমি সোমাদিকে একটা বেশ হালকা রঙের লিপস্টিক লাগিয়ে দেবো এবং সেটাও কিন্তু আমি একটু রেডিশ টাইপের হালকা লিপস্টিক, মানে বলতে পারো পিঙ্ক হালকা লিপস্টিক ইউজ করেছি। তো তারপর দেখলাম লুকটা খুব একটা খারাপ লাগছে না।
তো আজকে আমার মেইন টপিক যেটা, সেটা হচ্ছে শাড়ি কম্বিনেশন করে কি করে মেকআপ করব। তো সেটাতে আমার মনে হয় যে বেশ কিন্তু ভালো লাগছে। ফুল অ্যান্ড ফাইনাল লুকটা ছিল কিছুটা এরকম। চুলটা একপাশে করে একটুখানি হালকা কার্ল করেছি এবং সাইডে জাস্ট দুটো গোলাপ লাগিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। তোমাদের যদি সোমাদের এই লুকটা পছন্দ হয়ে থাকে তাহলে please do subscribe to my channel আর আমার ফেসবুক পেজটিকে একটু লাইক করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।